তো দেখো নয় নম্বরটা দেখো, এই একজনও কথা বলবো না। এই দেখো নয় নম্বর, নয় নম্বর প্রশ্ন আছে কি, এই বোর্ডে ভালো করে দেখো, one by x is equal কি ফোর, তাহলে প্রমাণ করো যে আছে না, এই প্রমাণ করো যে, তার মানে প্রমাণ করো যে আছে কি, এখানে x square plus one by x square is equal eighteen, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। এটা প্রশ্নটা দেখো, তাহলে আমাদের হচ্ছে কি x minus one by x is equal four হলে প্রমাণ করো যে x square plus one by x square is equal eighteen, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। কথা বুঝতে সবাই তো নাকি? এটা প্রশ্ন। এখন সবাই বোর্ডে দেখো, পরে লেখো, আগে বুঝি নাও ভালো করে। তো দেখো তো এখানে আমাদের একটা দেওয়া আছে, আছে না? আমরা সমাধানের দিকে যাই, যে দেওয়া আছে, দেওয়া আছে, খুব মনোযোগ দিবা, এটা দিবা যে x minus one by x is equal four, এটা আমাদের দেওয়া আছে, আছে কি না? তাহলে দেওয়া আছে x minus one by x is equal four, তাহলে এক্স মানে one by x is equal four হলে প্রমাণ করো যে x square plus one by x square is equal eighteen, আছে না নাই? তাহলে প্রথমে আমরা কি লিখবো যে দেওয়া আছে, কি আছে? দেওয়া আছে। তাহলে এক্স মানে one by x is equal কি ফোর, এটা আমাদের দেওয়া আছে। তাহলে অতএব বাম পক্ষ মানে এই যে লেফট সাইড, লেফট সাইড মানে হচ্ছে বাম পক্ষ, তা কি আছে? X square plus one by x square, আছে নাই? তা আমরা কিন্তু একটা অনুসিদ্ধান্ত অলরেডি জানি যে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের অনুসিদ্ধান্ত কি হয় দুইটা, একটা হচ্ছে a plus b whole square minus two a b, একটা হচ্ছে a minus b whole square plus two a b, হয় কি না? তাহলে এখানে কি আছে? মাইনাস আছে না? তাহলে আমাদের মাইনাসেরটা নিয়ে আসতে হবে। তাহলে আমরা কি লিখবো যে a minus b whole square plus two a b. এটা বুঝতে কি কারো সমস্যা আছে? যে এখানে প্লাস আছে বাট আমরা করব মাইনাস, কেন? যে এখানে মানটা মাইনাস রয়েছে। আচ্ছা, লেখার পরে দেখো তো আমরা এখানে ফোর বসাতে পারি না, তারপর স্কোয়ার দিতে পারি না, প্লাস এটা তো কাটা যায় না, টু থাকে, তো চার চোখ কত? ষোলো, ষোলো আর দুইকে যোগ করবে কত? আঠারো। এটা হচ্ছে আমাদের রাইট সাইড, এটা কি রাইট সাইড মানে ওই যে ডান পক্ষ, কোথায় বুঝছো? তাহলে এটা কি কথা বলছে? প্রমাণ করো যে, তাহলে তোমরা এদিকে লিখবে কি proof, P R O V E D proof মানে প্রমাণিত, P R O V E D proof. এটা তুলে নাও, মনোযোগ দিবে, খুব মনোযোগ দিবে। এখানে একটু দেখো, এই অঙ্কটাতে দেখো একটু, এই দেখো সবাই, যে m plus one by m is equal to হলে প্রমাণ করো যে m to the power four plus one by m to the power four is equal to, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তাহলে এইখান থেকে আমাদেরকে এটা প্রমাণ করতে হবে, তাই না? এই প্রশ্নটাকে আমরা দুই ভাবে করতে পারি, কয়ভাবে? দুইভাবে। একবার এটাকে ধরে করতে পারি, একবার এটাকে ধরে করতে পারি, কথা বুঝছো? তো আমি একভাবে করে দিচ্ছি। প্রথম যেটা, যে প্রথমে লিখবেন কি দেওয়া আছে, এ দেওয়া আছে, দেওয়া আছে কি না? তো এখানে কি দেওয়া আছে বাবা? M plus one by M is equal to, এটা দেওয়া আছে। এটাকে বোঝা গেল? প্রথমে লিখবা কি দেওয়া আছে, দেওয়া আছে লেখার পর কি লিখবা? M plus one by M is equal to, এটা আমাদের দেওয়া আছে। এখন কি বলছে যে প্রমাণ করো যে আছে না, তা তোমরা কি লিখবা? অতএব লেফট সাইড, ওকে বাম পক্ষ, কি পক্ষ? বাম পক্ষ। কি লিখবা? M to the power four plus one by M to the power four. এটা বুঝতে কি কোনো সমস্যা আছে কারো? দেখো একটু বোর্ডে দেখো যে M to the power four plus one by M to the power four. আচ্ছা এটাকে একটু ভাঙাই, কিভাবে ভাঙাবো এটা তো তোমরা জানেন, এই যে এম স্কোয়ার তার উপরে স্কোয়ার, দুই দুগুণে কত হয়? চার হয়, মাঝখানে প্লাস দিবা, এখানে ওয়ান এম স্কোয়ার তার উপরে ব্র্যাকেট দিয়ে আরো একটা স্কোয়ার। এটা তো তোমরা জানো যে কিভাবে ভাঙাইতে হয়। তো দুই দুগুণা চার, আর ওয়ান উপরে স্কোয়ার মানে কি ওয়ানই হয়, আর দুই দুগুণা চার। আচ্ছা লেখার পর দেখো তো এখানে আমরা সূত্র ফেলতে পাই না, A square plus B square, সূত্র কি এ, এই যে এ প্লাস হুম বি, এই যে B square minus two A, এটা কি বি। এটা বুঝতে কি কারো সমস্যা আছে যে A plus B whole square minus two A B? আচ্ছা লেখার পর দেখো তো এটা কাটা দেওয়া যায় না, কাটা দেওয়া যায়, তার ভিতরটা একটা সূত্র পড়ে A square plus B square, square plus B square, তাহলে কি সূত্র বসা যায় যে এ প্লাস, প্লাসে রাখবা কারণ এখানে প্লাস আছে, A plus B whole square minus two A B. কোথায় বলছো সবাই? এখন সেকেন্ড ব্র্যাকেট দিবা, কি ব্র্যাকেট, তারপর কি দিবা? স্কোয়ার দিবা, এরপর কি দিবা? মাইনাস, এরপর কি থাকবে? টু। এইটা বুঝতে কি কারো সমস্যা আছে? নাই। আচ্ছা লেখার পর দেখো এখন M plus one by M এর মান কত রে? দুই, তো দুইয়ের উপরে স্কোয়ার দিবা, বিয়োগ এটা এটা কাটা দিবা, দুই থাকবে, second bracket close, second bracket close, তারপরে স্কোয়ার মাইনাস টু দিবা। এরপর দেখো দুই দুগুণা কত? দেখো তো নিচে দেখা যাচ্ছে না, নাই যাচ্ছে? তা দুই দুগুণা কত? চার, চার বিয়োগ দুই, তো সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, তারপরে স্কোয়ার মাইনাস টু। এরপরে অংশটা এদিকে দেখো, তো চার থেকে দুই বাদ দাও, কত হবে? দুই, দুইয়ের উপরে স্কোয়ার বিয়োগ দুই, তাহলে দুই দুগুণা কত? চার, চার থেকে দুই বাদ দিবা, উত্তর কত? দুই। এটা হচ্ছে আমাদের রাইট সাইড, দেখি রাইট সাইড প্রুফ। ঠিক আছে, আগে তুলে নাও, তুলে নাও। এটা একটা বিকল্প নিয়ম দেখো, যে এটাকে তো আমরা একভাবে করলাম, এখন আরেকভাবে করার চেষ্টা করি, এর আগের অঙ্কটা কিন্তু আরেকভাবে করা যাইতো। ঠিক আছে, তোমাদের যেটা সুবিধা মনে হয় তোমরা সেই নিয়মে করবা। এই দেখো নির্মল, তাহলে কাজ শুরু করবা, দেওয়া আছে ওটা লিখবেন আগে, দেওয়া আছে এটা লিখবেন। লেখার পরে কাজ শুরু করবা যে M plus one by M all square দিবা, কি দিবা? অল স্কয়ার is equal কি দিবা? টু দিবা, তার উপরে স্কয়ার দিবা, মানে উভয় দিকে বর্গ করে, উভয় দিকে বর্গ। আমি আমি এদিকেও বর্গ করলাম, এটাকে এদিকেও বর্গ করলাম, দুই দিকে বর্গ করলাম। আচ্ছা, করার পর দেখো তো, মনে করো যে এটা বা তো অবশ্যই লিখতে হবে, মাঝখানে ইকুয়াল আছে, এটা এ এটা বি, তা কি সূত্র পড়ে? A plus B whole square সূত্র পড়ে। তাহলে A square plus two A B plus B square হয় কি না? আর এদিকে দুই দুগুণা চার হয়, হয়। এটা বুঝতে কি কোনো সমস্যা হইলো? A square plus two A B plus B square বা লিখবা, এই এম এই এম কাটা যায়, তা কি থাকে এখানে? M square plus two plus one by M square is equal four লেখা যায় না? আচ্ছা, লেখার পরে বা লিখবা, আবার এম স্কোয়ার লিখবা plus one by M square লিখবা, যে এই যে ফোর প্লাসটা এদিকে আসলে হবে কি মাইনাস, কি হবে? মাইনাস টু। তাহলে বা লিখবা, লেখার পরে M square plus one by M square সমান টু, সমান কি টু আসলো। এটাকে আবার তোমরা কি করবা? উভয় দিকে বর্গ করবা, M square plus one by M square তার উপরে স্কোয়ার সমান দুইয়ের উপরে স্কোয়ার। এটাকে আবার বর্গ করবা, মানে দুইবার করবা, যেহেতু চার আছে এখানে, এই যে চার আছে যেহেতু আমাদের প্রমাণে, তাই না? দুইবার করবা। আচ্ছা, লেখার পর আমি এটাকে এদিকে লিখতেছি, হ্যাঁ দেখো, তা এটা এ এটা বি, তাহলে A square A square plus two A B plus B এই যে স্কোয়ার, কথা বুঝছো? সমান কত? দুই দুগুণা চার, দুই দুগুণা কি চার, এটা বা দিবা বা এটা লিখবা, তাই দুই দুগুণা কত? চার হয়, হয় না? প্লাস এটা এটা কি কাটা যায়? Two plus one by M to the power four সমান হচ্ছে কি ফোর হয়। আচ্ছা, আবার বা লিখবা যে M to the power four plus one by M to the power four plus ওদিকে গেলে কি হবে রে? মাইনাস হবে। অতএব M to the power four plus one by M to the power four, চার থেকে দুই বাদ দিলে কত? দুই। তাহলে প্রুফ কি হয়ে গেল? Proof, P R O V E D, proof, প্রমাণিত। যেটা তোমাদের সুবিধা মনে হয় তোমরা সেই সেটাই অ্যাপ্লাই করবে। ভিউয়ার্স, এই হচ্ছে আজকে আমাদের বীজগণিত থেকে আসা গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন সমাধান, যেটি এনটিআরসিএ এবং প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগের জন্য খুবই গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন। আপনারা যারা প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগের প্রস্তুতি নিচ্ছেন, আপনাদের উদ্দেশ্যে বলি, যদি আপনাদের বিগত সালের প্রশ্নের প্রয়োজন হয়, প্রশ্ন এবং নির্ভুল সমাধান টাইপের যদি পিডিএফ প্রয়োজন হয়, অবশ্যই আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে আপনি আটত্রিশ পেজের এই পিডিএফটি পেয়ে যাবেন। আর যারা এনটিআরসি এর জন্য প্রস্তুতি নিচ্ছেন, উনিশতম এনটিআরসি এর জন্য, তাদের উদ্দেশ্যে বলি যে আপনারা যারা এনটিআরসি প্রস্তুতি নিচ্ছেন, যে প্রথম থেকে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় এই পর্যন্ত যতগুলো প্রশ্ন এসেছিল সকল প্রশ্ন এখানে পাঁচ হাজার প্লাস এমসিকিউ রয়েছে এবং সকল এমসিকিউ এর একটা নির্ভুল ব্যাখ্যা রয়েছে। নির্ভুল ব্যাখ্যা সম্বলিত পাঁচশো ছিয়াশি পেজের এই পিডিএফটি মাত্র একশো টাকায় পেতে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।